নাই খাও, আমি খেয়ে নেবো।
আরে দেখা যায়।
আমি এদিকে তার ভিডিও দেখছি, দেখি না প্লেট খালি।
আমাদের ফাইনালি এতদিন পর তোমাদের আমি এগুলো শো করাচ্ছি।
আমরা আমাদের ড্রিম হাউস বানিয়ে নিলাম।
আমি নয়, বউ সব। আমি কিছু নয়, বার্থডে প্রীতি দি।
বউ নয়, বাট ওদিকে একটা, ওদিকে ও বার্থডে। তোমার ভালো লেগেছে?
হ্যাঁ।
হ্যাঁ। তন্ময় আমাদের আজকে কিছু বলবে, সামনে পেয়েছে অঞ্জন দাকে। এখানে চা চলছে।
শুধুমাত্র এই জলটা কিন্তু কাকা ঠকি দিছে,
জলটা
কেন
আমাদের এক পুকুর জল দেয়।
এত জল দেখ,
জল বললে আবার জল দিবে, জল বললে জল বৃদ্ধি পাওয়া যাবে। এখানে চা হচ্ছে, এখানে আমাদের ফুচকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ করো, হ্যাঁ
ফাইনালি চা কমপ্লিট। চায়ের কালারটা কিন্তু সেরা হচ্ছে, সেরা। চায়ের কালারটা জাস্ট দেখো, পুরো ওয়াও হচ্ছে কালারটা, মানে চা করেছে পুরোটাই। চায়ের কালারটা কিন্তু সেরা হচ্ছে। ম্যাডামের এই বাইকটা কদিন লাগার ইচ্ছা ছিল, এরকম ব্যাগটা। সুপ্রিয়া ম্যাডাম, হাই, আমি এখনো গিফট করিনি, মোর সংসার আগুন লাগাবে।
আমার জন্মদিনের গিফট।
এর মোর যে পরে মুখে যে চপড় করে যে আমি এখন কিছুই দেইনি।
হ্যাঁ বাবা, তোর এখন পেশা লাগবে ডায়মন্ড নালে।
হায় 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 হায়,
তারপরে ওই ম্যাডাম অ্যাড হয়েছে, আর হচ্ছে আমি
ঘাপ ঘাপ অ্যাড হয়েছে, ঘাপ ঘাপ অ্যাড হয়েছে। আর বই অঞ্জন দা, এরা সবাই সুন্দর মজার প্ল্যান ছিল,
বাবু ভাইয়া তুলো
হ্যাঁ করো, হ্যাঁ।
রোমান্টিক। এই ও সেটা ছাড়নি কেন এখন অঞ্জন দা?
আমি এদিকে তার ভিডিও দেখছি, দেখি না প্লেট খালি।
তুই হাইসে
কে খাচ্ছে, কে খাচ্ছে, কে খাচ্ছে, কে খাচ্ছে সব?
কোন
তনু খাচ্ছে। এরকম।
ফুল প্রোটিন আছে কিন্তু বাচ্চারা যে এনার্জি ঠিক আছে।
আমি
আমার কি বলে, ও কি বলছে?
জোর হচ্ছে বাচ্চা। কৃষ্ণের মূর্তি রয়েছে, আর পিছন দিকে একটা পালক আছে, দেখো
এটা হচ্ছে আমাদের ড্রিম হাউস যাকে বলে, কি সুব্রত ড্রিম এগুলো এটা।
হাউস মানে ভাই সবকিছুই ড্রিম এই বাড়িটাতে।
আর বাথরুমটা তো আরো ড্রিম।
চেঞ্জ হলে হয়।
এই দেখো আমাদের কতগুলো বাটন আছে, দেখো তোমরা কি ভাবছো এটা কি?
এটা আমাদের ঠাকুর ঘর। তো কেমন লাগছে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। সব কিন্তু মিথ্যা কথা।
ওই আবার এখানে কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ তনু তো পিছিয়ে দাঁড়িয়ে দিতে দেউনি, যে কোল্ড ড্রিঙ্কস খাবে তুই তাকে আয়। ভাই
একটা জিনিস
এটা বল, এখন শ্যুট চলছে এখন অবধি, ইয়া শ্যুট চালিয়েই যাচ্ছে, কারণ এটা সবাইকার ড্রিম হয়। মোর ভাইয়ের অলরেডি তো তিনটা বাটন চলে আসছে, সাপ্লাই করে দিচ্ছে। বড় লোকদের বাড়িতে আসলে কোল্ড ড্রিঙ্কস মিষ্টি অলওয়েজ মানে অ্যাভেলেবেল থাকে, তাই তো?
রোজ আসবো এরকম ভালোবাসা দিলে
হ্যাঁ রোজ আসবো।
তিনটে গোল্ডেন দুই দেবারতি।
সাইজ করে দিচ্ছে
জাস্ট দেখো শুধু,
দেবারতী।
কেক অ্যান্ড বেক নামে একটা বেকারি চালায়, সে আমার জন্মদিনে একটা কেক পাঠিয়েছে। দেখতেই পাচ্ছ কেকটা কত সুন্দর। Thank you আমাকে এত সুন্দর আমার জন্মদিনে কেকটা পাঠানোর জন্য।
আর একটা কেক এন্ড বেক পেজ আছে, যারা ওর জন্মদিন ছিল আমাকে মেসেজ করেছিল, ওরা এই কেকটা পাঠিয়েছে। ম্যাডাম ওই কেকটা কাটবে, টেস্ট করবো কেমন টেস্ট। আর কেকটা লুকটা একবার দেখে নাও, এদিকে ঘুরাও একটু, এদিকে ঘুরাও, এইদিকে ঘুরবে, মেন লুকটা হচ্ছে এদিকে আছে।
কাটো কেকটা, কাটো।
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you, happy birthday madam, happy birthday, happy birthday রোগা। না না তুমি খাও, তুমি খাও।
না, টেস্ট করো।
ম্যাডাম আমাকে খাওয়ালো,
খাওয়ালো বলতে খাওয়ালো, এতটা কেক কাটছি জানি একটু খাবে,
সত্যি বলছি কেকের টেস্টটা দারুণ লাগছে, মন থেকে বললাম ভাই, একদম ফ্রেশ ক্রিম, দারুণ লাগছে, সত্যি দারুণ লাগছে।
তাহলে আমি টেস্ট করি, সবদাই খেয়ে নিল।
শর্ট কিনতে এসেছি সীতাকার দোকানে, শর্ট কিনবো কারণ টুইং থেকে আমাদেরকে অলরেডি কেক, ক্রাউন এসব পাঠাচ্ছে। টুইংয়ে আমরা অর্ডার মেরেছিলাম, কেকটা অলরেডি পৌঁছাবে, কারণ রাত হয়ে গেছে, ফাটবে। বলছে নসিব যদি খুব খারাপ না হয় তাহলে ফাটবে। এখন আমরা দাঁড়িয়ে আছি আমাদের টোল ট্যাক্স, এখানে দেবা, অঞ্জন দা, সুপ্রভাত, প্রসেনজিৎ, তন্ময় সবাই দাঁড়িয়ে, সুজয়, সুপ্রিয়ারও। আমরা এখন এখানে একটা টুইং অর্ডার দেবো, কারণ আমাদের অর্ডার এখনও দেওয়া হয়নি। আমি এখান থেকে মিওমর মেচেদা যে মিওমর আছে ওখানটাতে আমি অর্ডার দিয়ে দেবো, তাহলে কেকটা আমাদের এখানে পৌঁছে দেবে। আমি মেচেদার মিওমরতে অর্ডার দিয়ে দেবো, ঠিক আছে।
তা যাই হোক, এই কন্টেন্ট আমি কিছু বলতে চাই।
One second, one second. এই মিয়ামরও তমলুক আছে, মিয়ামরও মেচেদা আছে, সব জায়গায় আছে। আমি এখান থেকেই দেখো মিয়ামর মেচেদা, এখান থেকে আমি দুটো একটু কেক অর্ডার দিয়ে দিই, আর আমাদের জানি আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে, কারণ রাত যেহেতু 9:42 হয়ে গেছে, তো ওনারাই পৌঁছে দেবে যেতে, কারণ দেরি হয়ে যাবে, যার জন্য আমি মিয়ামর থেকে এখানে অর্ডার দিয়ে দেবো।
যেন একটা ভালো কেক অর্ডার দেওয়া হয়, ঠিক আছে? এখানে অনেক বড় বড় কেক আছে, যেন মুখে একটু ভালো কেকটা লাগে।
তো ফাইনালি এখন আমাদের টুইং থেকে আমাদের ডেলিভারি দিয়েছিলাম, আর আমাদের টুইং থেকে সে পৌঁছে গেছে টাইমের মধ্যে, কারণ আমরা একটু দেরি করে অর্ডার দিয়েছি। রাত এখন বাজে প্রায় 10টা, 9:30 10টা বাজে, আমাদের আধ ঘন্টা 40-এর মধ্যে, কারণ দাদা কোথায় একটু ডেলিভারি ছিল, আর পট করে দাদা পৌঁছে দিল। Thank you দাদা, ধন্যবাদ। আজকে আমার ম্যাডামের উই জন্মদিন, যার জন্য এলাম। ঠিক আছে, যাও, দেখা হবে। চাবি তো তন্ময় আমাদের আজকে কিছু বলবে, সামনে পেয়েছে অঞ্জন দাকে। শুনে বলো কি বলবো, বলি মুখ দিয়ে বলবি তুই কিছু। আমাদের কে দিয়েছে প্রীতি টু ক্রেজি বলে লেখা আছে, আর এখানে সবাই আছে, সুজয়, সুপ্রিয়া, সুপ্রভাত দা, তারপরে সুপ্রভাত আর প্রসেনজিৎ, এদিকে পীযূষ, এদিকে ম্যাডাম, ওদিকে তন্ময় আর অঞ্জন দা ফটকা রেডি করতেছে, ফটকা ফাটাবে।
এই যে বার্থডে গার্ল, এখানে দেখা যাচ্ছে টু ক্রেজি।
আর এখানে আমাদের ফাটানো হবে, ম্যাডামকে এটা পরিয়ে দেওয়া হচ্ছে হালকা করে।
দিদি number
এটা আমি মনে করে একটু ম্যাডামকে এটা বলে দিলাম।
1।
Preeti birthday to you, happy birthday Preeti.
Oh my God,
Happy birthday, happy birthday my love. ওর কোনোদিন জন্মদিন করা হয়নি, ওটা আফসোস ছিল। তবে বিয়ের আগে দিয়ে আমি চলে এসেছিলাম।
madam madam madam,
ও দিকে একটা, আমি এখনো প্রথমবার জীবনে প্রথমবার ওখানে সারপ্রাইজ দিলাম। এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, আবার একটা পারবে।
Thank you, happy birthday.
এক মিনিট দাঁড়িয়ে।
হবে না ভিডিও।
প্রীতিকা I love you.
আরে আমার
হ্যাঁ কি চালাচ্ছ? ও হ্যাঁ, আমি বলি কি বাড়াই রে। ওই ম্যাডাম, আমি ম্যাডামকে সকাল কোনো সারপ্রাইজ দা ই
পেপারটা ছিল দে আমাকে দে। এই দেখ কে পড়ছে, পেপারটা খুল নিচে।
ওই কেকটা নষ্ট করেছিলি রে, আমার পেটে যাবে ওটা।
পিছনে পিছনে শোনো। I love you, happy birthday,
Thank you সবাইকে থেকে।
happy birthday. Hi লাড়া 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 লাড়া
হ্যাঁ, চুনা লাগা দিয়া
চুনা লাগা দিয়া রে, চুনা
আরে
কিছুই নেই,
কোনটা ফাটবে না বলছিল, কোনটা ফাটছে
লাগা দিয়া। বলছিল যে ওগুলা রিক্স আছে, ফাটবার চান্স নেই।
আর সেগুলাই ফাটছে, এগুলো ফাটেনি।
সত্যি নেই। ওদিকে একটা, ওদিকে। ও
দেখো।
happy birthday, happy birthday my love.
thank you, I love you.
ম্যাডামকে বলছিলাম যে জন্মদিন বিয়ের পরে একটা আমি কোনোদিনও সেলিব্রেট হয়নি, ওইলে মন খারাপ করতে, এটা রিয়েল কথা। তো ওকে আমি কথা দিয়েছিলাম যে বিয়ের পরে আমি আমার তরফ থেকে যতটা বেস্ট পারি চেষ্টা করতে। তোমার ভালো লেগেছে
হ্যাঁ
হ্যাঁ, আমিও একটু কিছু দেই, এখানে একটু মশলা
কতটা?
অনেকটা
অ্যাড করি, নাহলে হবে না। আর আমি যে আছি, আমি কিছু না।
ওকে একটা কথা দিয়েছিলাম বিয়ের আগে, কথা দিয়েছিলাম যে ওর জন্মদিনটা একটু চেষ্টা করবো ভালোভাবে করে।
চেষ্টা নয় করছো।
আচ্ছা thank you বলো।
Thank you, I love you.
I love you.
অবশ্যই অবশ্যই। আর দিকে করি মজা।
Happy birthday Preeti.
Happy birthday Preeti.
Happy birthday Preeti.
Happy birthday Preeti,
Happy birthday Preeti.
Happy birthday Preeti.
happy birthday Preeti.
Cake লো সবাই, কেক লো,
দে।
সবাইকে কেক দাও।
হ্যাঁ, ভালো ভালো, অনেক।
সুজয়
এই তো আমাকে অঞ্জনা দিল, তুমি তখন দিলে, আমাকে দিছে অঞ্জনা দিছে একবার, আমি তারপরে তুমি দিলে।
এ কেক খাও, কোনো সিমটম নেই, কোথা দেয়নি। ফার্স্ট পিরিয়ড।
ইন্ডিয়ার মধ্যে তোমাকে দেই।
আবার সবাইকে thank you madam, আজকে বার্থডেটা অ্যাটেন্ড করার জন্য সবাই টাইম দিল আজকে, অনেকক্ষণ টাইম, অনেকক্ষণ। সবাইকে thank you. Anjana good night, সাবধানে যাও, যে কথা পছন্দ। নির্লজ্জের মতো সবাই খেয়ে চলে যাচ্ছে, কেউ গিফট আনেনি, ঠিক আছে?
না ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
তুমি খাওয়াইছো?
না আমিও খাওয়াইনি, কেক খাইছি ঘরে, ডিম ভাজা খাইয়েছি, পাপড় খাইয়েছি, চা খাইছি, পকোড়া খাইয়েছি।
সবাইকে thank you.
সবাইকে thank you.